হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আমার জীবনে ফার্স্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করবো। তো চলেন, আপনারা আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করবেন। যদি ভিডিওতে আটকে যায় কিন্তু আমার কোনো দোষ নেই, কারণ আমি আজকে জীবনে ফার্স্ট আপনাদের সামনে একটা ব্লগ শেয়ার করি। তো আমি যেখানে কিচেন রুম আর ওই রুমে আসছি, দেখি কারেন্ট চলে গেছে। তারপরে আমি ফ্ল্যাশ লাইটটা জ্বালাইছি, জ্বালাই তাদেরকে একটু হেল্প করছি, কারণ ওখানে বাতি নেই, আন্ধার দেখছেন। তারপরে আমি আবার কারেন্ট আসছে, আর আবার আমি সামনের টেবিলে আসছি, আসার পর আবার কারেন্ট চলে গেছে। কারেন্ট যাওয়ার পর আমি তাদের জন্য ফ্ল্যাশ লাইট টাইট ধরমু। এখন আমি আবার তাদের জন্য আবার বিরিয়ানির প্লেট আনমু, আনি তারপরে দিমু। তাদের টেবিলে দিই। তারা আমি একটু বাইরে মধ্যে, বাইরে বৃষ্টির ফোঁটা পড়তেছে, দেখছেন আন্ধার তো কারেন্ট নাই, এই জন্য দেখা যায় না। দেখছেন আপনারা বৃষ্টির ফোঁটা পড়তেছে। তো চলেন, আপনারা আমার পাশে থাকেন, আজকে আমি কী কী করি সব কিছু আপনাকে ঘুরে দেখাবো। তো সাথে এখন আমি